এই জন্য সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা দাবি করেছি লেভেল ফিলিং ফিট তৈরি করতে হবে জন্য প্রধান দায়িত্ব হলো প্রধান নির্বাচন কমিশনারের অতীত যারা দায়িত্ব পালন করেছেন তাদের ব্যর্থতা জাতি স্পষ্ট জানে আমরা চাই বর্তমান যিনি আসেন তিনি তিনি ব্যর্থ হবেন না সফলতা প্রমাণ দিবেন দেশের আদর্শিক পরিবর্তন আমরা চাই দেশের শান্তি নিরাপত্তা নিয়ে বসবাস করবে অধিকার নিয়ে বসবাস করবে নৈরাজ্য দেখতে চাই না স্বৈরাচার দেখতে চাই না স্বৈরাচারের সকল পথ আমরা বন্ধ করতে চাই জুলাই গণভ্যুত্থানের মাধ্যমে আমাদের থেকে অনেক প্রাণ ঝরে গেছে অনেক রক্ত ঝরেছে অনেক ভাই বোন ছেলে মেয়ে বিদায় নিয়েছে পানিকে পঙ্গুত্ব বরণ করেছে তারা চেয়েছিল রাষ্ট্রের একটা সংস্কার এই যে জুলাই গণভুত্তানের পরে আমাদের দাবি ছিল রাষ্ট্রের প্রয়োজনে সংস্কার প্রয়োজন এবং গণহত্যাকারীদের বিচার হওয়া প্রয়োজন আর বলেছিলাম আমরা যে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে এই আলোকে রাষ্ট্র সংস্কারের জন্যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হলো সেখানে অনেকগুলো সুপারিশ পেশ করা হলো একশত ছেষট্টিটা সুপারিশ সেখানে প্রদান করা হলো এখন বিভিন্ন আলোচনা মতামতের ভিত্তিতে চোর ছেষট্টিটায় সবাই একমত হলেন এবং সেখানে সিদ্ধান্ত হলো এ আবার গত আঠাশে অক্টোবর সরকার কাছে প্রদান করা হয়েছে আমরা বলতে চাই জাতীয় কমিশনের মাধ্যমে যে সুপারিশমালা প্রদান করা হয়েছে এর আলোকে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি টেকসই করার লক্ষ্যে আগামী নভেম্বরেই গণভোটের আয়োজন করতে হবে আর আমাদের দাবি হলো সংশোধিত বাস্তবায়ন করতে হবে আর একটা নির্বাচনের জন্য লেভেল তৈরি করতে হবে ফেলিং আমাদের অতীত অভিজ্ঞতা হলো আমরা জানি যে প্রায় দেড় যুগ ধরে ভোটারেরা ঠিক মতো ভোট দিতে পারে নাই ভোট দিতে গিয়েছে বলেছে আপনার ভোট হয়ে গেছে এমনকি দিনের ভোট রাত্রেও হয়ে গেছে এমন এই অবস্থা দেখতে মানুষ চায় না এই জন্য সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা দাবি করেছি লেভেল ফিলিং ফিট তৈরি করতে হবে এজন্য প্রধান দায়িত্ব হলো প্রধান নির্বাচন কমিশনারের অতীত যারা দায়িত্ব পালন করেছেন তাদের ব্যর্থতা জাতি স্পষ্ট জানে আমরা চাই বর্তমান যিনি আসেন তিনি তিনি ব্যর্থ হবেন না সফলতার প্রমাণ দেবেন দেশের আদর্শিক পরিবর্তন আমরা চাই দেশের শান্তি নিরাপত্তা নিয়ে বসবাস করবে অধিকার নিয়ে বসবাস করবে নৈরাজ্য দেখতে চাই না স্বৈরাচার দেখতে চাই না স্বৈরাচারের সকল পথ আমরা বন্ধ করতে চাই